আসসালামু আলাইকুম, আমিনশিপ ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা যা যা শিখব: আমিনশিপ আপডেট সফটওয়্যারের কাজ। ১. অটো শতক বের করা, আপনারা এক ক্লিকে শতক বের করতে পারবেন। ২. বাহুর আইলের অটো ডাইমেনশন অর্থাৎ দৈর্ঘ্য বের করতে পারবেন। ৩. Auto numbering. সফটওয়্যারগুলো পেতে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের এই টেমপ্লেটগুলো আপনারা সার্ভের প্যাড হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আপনাদের নাম বসিয়ে নিতে পারবেন। আপনাদের নাম বসিয়ে আপনারা প্রিন্ট করে কাজ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা আজকে এখানে 4207 থেকে 4211 পর্যন্ত 5টি প্লটের কাজ করব। দেখুন কিভাবে কাজগুলো করি। শুরুতে আমরা পলি লাইন টেনে নিব, কালারটি লাল দিয়ে দিব। চলুন আমরা পলি লাইন টেনে নেই। আপনারা একদম জুম করে মাঝখান থেকে টানবেন, আমি দেখানোর সুবিধার্থে দ্রুত টানছি। আপনারা যখন কাজ করবেন তখন একদম মাঝ বরাবর টানবেন, দাগের মাঝ দিয়ে টানবেন, তাহলে আপনাদের একুরেটভাবে মাপ আসবে। দেখানোর সুবিধার্থে আমি দ্রুত টানছি। তারপরে দেখুন আমি মাঝ বরাবর টানার জন্য চেষ্টা করছি। আরেকটি দাগ রয়েছে আমাদের। দাগগুলো টেনে আমরা বাউন্ডারি করে নিব শুরুতেই। বাউন্ডারির জন্য BU enter for boundary, pick point, এখানে মাঝখানে টিপ দিলেই আপনারা বাউন্ডারি হয়ে যাবে। বাউন্ডারি করার জন্য এইভাবে সিলেক্ট করে নেবেন, এন্টার দিব, আমাদের বাউন্ডারি হয়ে গেছে।
এখানে একটি পলিলাইন টেনে নিব, এই পলিলাইনটিতে একটু সমস্যা হয়েছে। ওকে, এটা বাউন্ডারি করে নিব। পিক পয়েন্ট, আচ্ছা দেখুন একটু ফাঁকা থাকার কারণে বাউন্ডারি হচ্ছিল না, আমরা মিলিয়ে নিলাম। এবার বিও এন্টার, বিও এন্টার, এখানে যে কোনো স্থানে ক্লিক করলেই আপনারা এটি বাউন্ডারি হয়ে যাবে। এন্টার। তা আমরা এই দাগগুলো সরিয়ে নিব দেখার সৌন্দর্যের জন্য। কপি, আমাদের টেমপ্লেটগুলোতে নিয়ে যাব, দিয়ে দিলাম। এখন দেখব আমরা অটো শতক। অটো শতকের জন্য আমাদের নিজস্ব তৈরি করার যে লিফ সফটওয়্যারটি সেটি আপলোড করব। APP for upload SK auto শতকের জন্য এই সফটওয়্যারটি লোড দিয়ে দিব। সাকসেসফুলি লোডেড, ক্লোজ দিয়ে দিব। এখন আবার সফটওয়্যারটি লোড দিব, SK for auto শতক, এন্টার স্কেল। এখানে আপনারা আপনাদের মন মতো স্কেল দিয়ে দিবেন। আমি এখানে 25 দিয়ে দিচ্ছি, 25 ইঞ্চিতে। দশমিকের পরে আমি দুই ঘর দেখতে চাই। এখানে ইঞ্চিতে আছে, ফিটে আছে, ডেসিমেলে আছে। ডেসিমেলে দিলে আপনারা শতকে দেখতে পাবেন একদম বাংলাতে। সিলেক্ট অবজেক্ট, এখানে আমি একদম সম্পূর্ণ এটি একবারে সিলেক্ট করে নিব। দেখুন আমাদের শতক চলে আসছে। এই জমিটি ছিল 20.114 শতক, এবারে শতক চলে আসছে সুন্দর মতো। এইবার আমরা নাম্বারিং দেখব। নাম্বারিং এর জন্য আমরা আপলোড দিব APP upload. এই যে নাম্বারিং এর এই নাম ING CB3, এই সফটওয়্যারটা লোড দিব। Successfully loaded, close. এখন আমরা এন্টার দিব।
নাম্বারের জন্য আমরা লোড দিব নাম্বার সফটওয়্যারটি NUM নাম INC, enter দিব। দেখুন আমাদের চলে আসছে। আমাদের টেক্সট হাইটটা একটু ছোট করে দিব, আমরা 5 ইঞ্চি দিয়ে দিব। আর এখানে 4207 থেকে শুরু করেছিলাম, 7 দিয়ে দিলাম। ইনক্রিমেন্ট আমাদের এক করে বাড়বে, একটা একটা ক্লিক করব আর এক এক করে বাড়বে। দেখুন 4207, 4208, এক ক্লিকে দেখুন 209, 10, 11, এন্টার দিয়ে দিব। এইবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে জমি মাপার জন্য আমাদের এই আইলগুলোর দৈর্ঘ্য জানতে হবে। এই দৈর্ঘ্যগুলো অটোমেটিকলি দেখব, কিভাবে দেখব চলুন। APPLOAD upload, APP for upload, দুঃখিত, APP for upload. এই যে অটোমেটিক দৈর্ঘ্য জানার জন্য আমরা এই সফটওয়্যারটি আপলোড দিব। এডি অটোমেটিক ডাইমেনশন লোড দিব, লোড হয়ে গেছে সাকসেসফুলি, ক্লোজ দিয়ে দিব। এখন অ্যাপটি এখানে নিয়ে আসবো, এডি ফর অটোমেটিক ডাইমেনশন। এখানে অপশন আছে বিভিন্নভাবে, অ্যাবভ লাইন, বিলো লাইন, কোথায় দেখতে চান আপনারা। এখানে যা আছে তাই দিয়ে দিব, আপনারা আপনাদের মতো বসিয়ে নেবেন। আমি দেখুন এভাবে এক ক্লিকে সিলেক্ট করলেই একদম অটো ডাইমেনশন চলে আসবে। এন্টার দিলেই দেখুন একদম অটোমেটিক্যালি ডাইমেনশন চলে এসেছে। দেখুন পশ্চিম পাশের এই বাহুটি 96 ফিট, এই বাহুটি 107 ফিট, সম্পূর্ণ বাহুটি এ পর্যন্ত। আপনারা এইভাবে আপডেট কাজগুলো করতে পারবেন, চাইলে কম বেশি করে নিতে পারবেন, টেক্সট হাইট কম বেশি করে নিতে পারবেন। আমি বাইরে দিয়ে দিচ্ছি 108 ফিট, এটিও বাইরে দিয়ে দিচ্ছি। দেখুন অটোমেটিকলি একদম সব কাজ আপনারা করতে পারবেন এইভাবে। কত সুন্দর গুছানো কাজ।
দেখুন, এই বাহুটি 105 ফিট, এই বাহুটি 102 ফিট, এই বাহুটি 106 ফিট 4 ইঞ্চি। এইভাবে অটোমেটিকলি আপনাদের বাহুগুলোর মাপ বেরিয়ে যাবে। এই বাহুটিও দেখে নিই, 107 ফিট 4 ইঞ্চি। তো এভাবে আপনারা কাজগুলি করতে পারবেন। আগামী পর্বে দেখাবো কিভাবে এই টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনারা এই কাজটি সাবমিট করবেন, অর্থাৎ আপনারা এই ড্রয়িংটি ক্লায়েন্টের কাছে সাবমিট করতে পারবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আইকন বাটনটি চালু করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।